তাড়াতাড়ি করো।
মাশরুমটা ছাড়াবো তো নাকি? মানে আমি কি মেশিন নাকি রে?
আরে ছাড়াতে হয় না, এই খেয়ে নেবো।
হ্যাঁ,
এ বাবা, চারিদিকে তো দুর্গন্ধ। হ্যাঁ, এখানে দুটো পাখি বসেছিল, দেখলাম উড়ে চলে গেল এই দুর্গন্ধে। ইস বাবা, আমার নাকের ভেতর দিয়ে
দুর্গন্ধ দুর্গন্ধ লাগছে, তাহলে ছাদে চলে যাও, এখানে আছো কেন? এ তুমি কি করছো?
হ্যাঁ কি? আরে ঠান্ডা লেগেছে তাই একটু সর্দিটা ঝাড়লাম।
তুমি আমার নাইট ড্রেসটা দিয়ে তুমি কি করছো? তুমি ওটা
এটা তোমার নাইট ড্রেস নাকি? এ বাবা, আমি তো খেয়ালই করিনি।
ফাজলামো মারছো তুমি আমার সাথে? দাঁড়া, তুমি ফাজলামো মারছো আমার সাথে? এটা আমার নাইট ড্রেস।
আরে আরে কিছু হয়নি, এই দেখো একটুখানি পোটা লাগিয়ে দিয়েছি।
শোনো, ভালো হচ্ছে না কিন্তু আমার নাইট ড্রেস। আরে আমার নাইট ড্রেস, দাঁড়া, মজা দেখাচ্ছি তো।
কি এ কি করছো এটা?
জামা আমি ছাড়।
আরে কি রাম, কি রাম, আরে এটা সাদা জামা, সাদা জামা রে মা, সাদা
তোর জামা আমি আজকে। ছাড়, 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 ছাড়।
সাদা, এটা সাদা জামা।
সাদা জামা, তাহলে তুমি যে আমার নাইট ড্রেসটায় নাক মুছলে, তোমার জামাই আমি পা মুছবো।
আরে ওটা লাল জামা, নাইট পা মুছলাম তো কি আমার একটু সর্দি, আরে আমার একটু সর্দি লেগেছে, ওটা কি?
তাই বলে তুমি নাক মুছবে? শোনো, আমার কিন্তু ভালো লাগছে না, অতিরিক্ত হয়ে যাচ্ছে এবার। আমার জুতো কোথায়?
ওই তো যেত।
এবার অতিরিক্ত বেশি বেশি হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না।
pujasaha, তোমাকে একটু কাঠি করি এসো। এই দেখো, এটাকে বলা হচ্ছে অরিজিনালি কাঠি করা। এতদিন শুনেছো কাঠি করা কি জিনিস? হ্যাঁ শুনেছো, কিন্তু তোমার চোখে দেখোনি তো। এই দেখো কাঠি করা, কাঠি কাঠি কাঠি।
আমার কিন্তু
আর রাগ করো কেন গো? লেগে যাবে।
এই
রাগ করো, রাগ করো কেন?
আমার কিন্তু ভালো লাগছে না।
এটা রান্নাটা করো।
ধুর।
আরে রান্নাটা করো, 5:30 বাজে, খাবো না নাকি?
ঠিক আছে, যাও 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 যাও, চোখের সামনে থেকে যাও, দূর হও।
হ্যাঁ, আশেপাশে লোকজন ভাববে যে তুমি
রান্না বান্না করতে দিচ্ছে না প্রতিদিন,
কুকুর ডাকছে।
ঝগড়া করছো, কুকুর ডাকছে ঝগড়ায়।
আমার ভালো লাগছে না, দূর হও চোখের সামনে থেকে।
ফ্ল্যাটে গিয়ে কিন্তু এটা তো নিজের বাড়ি, ফ্ল্যাটে গিয়ে কিন্তু থাকতে পারবে না, আশেপাশের লোকজন থানায় কমপ্লেন করবে, বলবে একটা ঝগড়ুটে বউ বিয়ে করে নিয়ে এসছে, ঝগড়ুটে।
ঠিক আছে, তুমি এখন আমার চোখের সামনে থেকে দূর হও। ভালো হচ্ছে, লোকে তো দেখতে যাবে না যে তুমি আমার সাথে কি করছো।
আমি কি করেছি তোমার সাথে? আমি নয় তোমাকে একটু
হ্যাঁ, আমি তো ওই জন্য ক্যামেরা করে রেখে দেবো সব সময়। আমি ক্যামেরা চালিয়ে রেখে দেবো যে লোকে দেখবে দোষটা আসলে কার, ছোট লোকটা, শয়তানটা, বজ্জাতটা। ভালো লাগছে না, শোনো, যাও কিন্তু চোখের সামনে থেকে,
রাগ করো কেন, এরকম করো কেন গো? হ্যাঁ এরকম করে কেউ?
ভালো লাগছে না আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ভালো লাগছে না তো কি হয়েছে, তাই এরকম করে না।
কি করলো দাদা? একটু তো করলে কি হয়েছে?
সব ফেলে দেবো।
এই কি লাগবে। এ না, তোমার চিজ এ না। না, এরকম করে না।
আমি রান্না করবো না।
জিনিস আরে জিনিস ফেলতে হয় না, ধরে প্রণাম প্রণাম করো, ফেলতে হয় না, ফেলতে হয় না, প্রণাম করো।
আমি রান্না করবো না। দাও। তোমার ব্যাং।
আরে লাগবে লাগবে লাগবে,
ইয়ে দাদাকে মেরো না।
খোঁচা লেগে যাবে।
আমাকে যখন লাঠি দিয়ে কই বাটকাঠি দিয়ে খোঁচা,
pujasaha যা রান্নাটা করো, যাও।
আরে দাদার সাথে এরকম করলে হয়?
কি করে গুছিয়ে দিতে হবে সব গুছিয়ে।
দেখ কেমন লাগে। সব গোছা, সব গোছা।
এ রাম, এইভাবে নোংরা পূজা এগুলো, এত রাগ ভালো নয় কিন্তু, বলে দিলাম।
ইয়ে এরকম কেউ করে?
এত রাগ করার কি আছে?
ইয়ে
না, যখন তুমি যেমন আমার পেছনে লাগছো, গোছাও, ওদিকে গোছাও, আমি এদিকে আমার কাজ করবো।
তা তুমি কি ইয়ার্কি বোঝো না নাকি?
না, তুমি কেন এগুলো করবে?
হ্যাঁ, ইয়ার্কি বোঝো না তুমি?
না, ভালো হচ্ছে, যাও।
আমি তো তোমার সাথে ইয়ার্কি মারছি। জামা কাপড়গুলো কে তুলবে?
তুমি তুলবে,
জামা কাপড়গুলো যে নোংরা হলে কে কাচবে?
তুমি কাচবে।
আমি কাচবো?
হ্যাঁ, যাও, দূর হও, দূর হও, দূর হও।
এত রাগ ভালো না, বুঝেছো? এত রাগ ভালো না। হ্যাঁ, কেন কেন মজা করছি তুমি বুঝতে পারছো না নাকি?
না, বুঝতে পারছি না, যাও তো।
হ্যাঁ, ব্যাগটা ধরে ওখানে উল্টে দিলে নোংরার মধ্যে।
বেশ করেছি, বেশ করেছি।
না না, আমি উল্টে দিলাম না।
এইবার গিয়ে তোমার দেখো আমি কি করি। এখানে যদি আর এসেছো, ছোট লোক কোথাকারের একটা, আর যদি এসেছো তুমি এখানে, খাওয়া বন্ধ আজকে তোমার, তোমার আজকে খাওয়া বন্ধ।
ইয়ে আরে দাদা তুই এরকম করতে হবে
আর এই খেতে দেবো না, যা পারো করো।
এরকম বলে দাদা খুব ভালো না? প্যারি দাদা।
এই চুপ কর, দাদার চামচা, দূর হ। তুইও দূর হ চোখের সামনে থেকে, আমাকে আমার রান্নাটা একা করতে দে।